এক তো মানসিক, আবার ফিজিক্যাল তো আছেই, তার ডেভেলপমেন্ট হয় এবং তাতে করে আমরা বারবার বলছি যে নেশামুক্ত ত্রিপুরা, যে নেশার যে বিষয়, নেশামুক্ত ভারত, তার থেকেও কিন্তু আমাদের আগামী দিনের যারা প্রজন্ম ছেলে মেয়েরা কিন্তু তার থেকে দূরে আছে। এবং খেলাধুলার মধ্যে একটা অন্যরকম একটা আধ্যাত্মিক, আমি বলবো যে একটা স্পিরিচুয়াল ভাবও কিন্তু আসে। এই দাদার সাথে কথা বলছিলাম, আমাদের যে গৌতম সরকার মহোদয়ের সাথে, যে একটা সময় ছিল এখানে East Bengal, Mohun Bagan, Mohammedan Sporting, B N R, Aryans, এইসব ক্লাবগুলো কিন্তু এখানে আসতো এবং যাদেরকে আমরা দেখতাম যে এত ভালো খেলতো, ওরা কিন্তু আর দেখতে পাচ্ছি না, হারিয়ে যাচ্ছে। এই বিষয়ে আমি কথা বলছিলাম ওনার সাথে, এর কারণটা কি আমি জিজ্ঞেস করছিলাম, উনি আমাকে বলছিলেন আপনি একদম রাইটলি পয়েন্ট আউট। তো আমরা তো চেষ্টা করছি যাতে যেভাবে হোক, কারণ এখন কিন্তু সে আগের মতো খালি ফিল্ডে খেললে হবে না, শ্যাডো প্র্যাকটিস থেকে আরম্ভ করে বিভিন্ন যে টেকনোলজি সেটাকে সামনে রেখে, এবং মানে এটা যেমন সিজনাল গেম না এখন, এখন কিন্তু এক যেমন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যেমন আছে সপ্তাহে, আবার সারা বছরের রাউন্ড the year কিন্তু খেলার এখন, তাছাড়া ওই ওই স্ট্যান্ডার্ড আসবে না।
ট্রফি তুলে দেবেন আগরতলা পুর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার।